হ্যালো গাইস, নমস্কার। আজকে আমরা যাবো জেঠিয়া বাড়িতে দেখতে কি মানে কিসের shooting হচ্ছে। এখানে অ্যাডের shooting হয়, কারো অন্নপ্রাশনে কেউ জন্মদিনে কেউ ওখানে মানে লজ করে, ওই জায়গাটা লজে হয়েছে। আগে নাকি পরাণ যায় জ্বলিয়া রে, তারপর সেদিন দেখা হয়েছিল, নানান রকম মানে বইয়ে shooting হয়েছে। তো আজকে আমরা দেখতে যাবো ওখানে কি shooting হয়েছে। এই হচ্ছে আমাদের সাথী, এর নাম হলো সায়ন, কি আরে সায়ন ব্লগ জেড।
আমার নাম নয়, আমার তো ইউটিউব চ্যানেল না।
হ্যাঁ, ইউটিউব চ্যানেলের নাম সায়ন ব্লগ জেড। আপনারা এর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এও দেখতে যাচ্ছে, আমাদের চেনাশোনা একটা ইউটিউবার আমার সাথে দেখতে যাচ্ছে, এরকম ব্লগ করবে। যে আমরা যাচ্ছি এটা বজরংবলী মন্দির, যাই না কি shooting হবে, তাও একবার দেখতে গিয়ে দেখি। লাস্ট টাইম গেছিলাম, কারোর অন্নপ্রাশন ছিল, তো কিছু হয়নি। সরস্বতী পুজোর দিন গেছিলাম। আপনারা দেখবেন বার্জার পেন্ট বলে একটা মানে পেন্টিং এর জিনিস আছে কোম্পানি, ওই কোম্পানির অ্যাড কিন্তু জেঠিয়া বাড়িতেই হয়েছে। নতুন করে রং করেছে, হয়তো ওই কোম্পানির রঙেই করেছে, এই জন্য ওখানে হয়েছে। বিড়লা অপুস পেন্টকেও ওখানেই করা হয়েছে। তো দেখা যাক এবার কি shooting হচ্ছে, না কারো অন্নপ্রাশন না জন্মদিন কি আছে। ওখানেই কর, দুটো ওখানেই কর।
তো এবারে আমরাও যাচ্ছি। আমি অনেকদিন পর আসছি, আমি গঙ্গায় চান করতেও আসি না বেশি।
আমি লাস্ট টাইম সরস্বতী পুজোর দিন এসেছিলাম রবিবারে,
সরস্বতী পুজোর সময় এসেছিলাম আমরা। তো তোমাদের ভিডিওটা দেখবে। আর অনেক মুভি shooting হয়েছে, হিন্দি মুভি shooting,
পরাণ যায় জ্বলিয়া রে। তারপর সেদিন দেখা হয়েছিল দেবের নানান বই shooting হয়েছে, জিৎ দেব সবারই ওয়ান্টেড shooting হয়েছে জিতের।
অনেক হিন্দি মুভিও shooting হয়েছিল। ওয়ান্টেডের মুভির যে সংটা অনেক সুন্দর, পুরো মুভিটার ওখানে করেছে। আর গঙ্গার পাড় থেকে সব shooting দেখছে নৌকায় উঠে। তোমরা সিনটা তোমরা স্লো মোশনে তোমরা দেখতে পারবে সুন্দর করে। চলে এসেছি সেই জেটিয়া বাড়িতে, যেখানে অনেক সুন্দর মুভি শ্যুটগুলো হতো। এখানেও বাইরে অনেক মুভি শ্যুট হয়েছে। তো চলো, অনেকদিন পর আমরা আসছি।
রং করেনি বাড়িটাকে,
হ্যাঁ, বাড়িটা কোনো রং করিনি।
রং করেছিল তো অনেকদিন পর।
তো বাগান বাড়ি এটা
অনেক সুন্দর।
অনেক সুন্দর। প্রায়
আপনাদেরকে একটা পাত দেখাচ্ছি, দেবের পরাণ যায় জ্বলিয়া রে একটা বই আছে, যে বইয়ে ওই যে সিনের জায়গাটা আছে, ওই সিনের যে দেব যে সুভাষীর গায়ে যে দুধ ফেলে দেবে, ওই সিনটা ওখানেই হয়েছে।
উনি খুব সুন্দর দেখেছিল, মানে দেখেছিল shooting.
পুরো যে বিড়লা অপুস নাকি একটা অ্যাড দিয়েছিল এইখানটা করেই।
হ্যাঁ, এইখানটা করে হয়েছিল।
এইটা হলো bally jethia bari।
প্রচুর সুন্দর একটা জিনিস হয়েছে।
এখানে সিনেমা, বাংলা সিনেমা থেকে নিয়ে হিন্দি যত সিনেমা আছে, বাংলা টোটাল যত সিনেমা আছে সব এই বাড়িটার মধ্যে shooting হয়।
আমি আছি
বাড়িটা বন্ধুরা তোমরা ফলো করো, তাহলে বাড়িটা তোমরা চিনতে পারবে। এই বাড়িটা বিখ্যাত বাড়ি, এটা বালিতে, এটা bally jethia bari বলে, জেটিয়া বাগান বা জেটিয়া বাড়ি বলে পরিচিত। এটা সামনেই আছে দক্ষিণেশ্বর, গঙ্গার ওপার দেখতে পাচ্ছেন, এদিকে আছে বালি ব্রিজ। তোমরা তো অনেক বাংলা সিনেমা দেখে থাকো বাড়িটাকে, তো ফেমাস বাড়ি। তো আজকে আমরা এসেছি বাড়িটার জন্য ব্লগ করতে এবং তোমাদের দেখাবার জন্য, বাড়িটা পরিচয় করার জন্য। এখানে অন্যান্য বিয়ে বাড়ির অনুষ্ঠান এবং অন্যান্য অনুষ্ঠান হয় এখানে, এবং বিশেষ করে সিনেমা বা সিরিয়াল shooting এখানে হয়ে থাকে।
ঢোকার আমি জানি ব্লগারদের
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।
এই জায়গাটা অনেক।
বন্ধুরা এই বাড়িটাতে অনেক বাংলা বইয়ের সিনেমা shooting হয়ে থাকে, অনেক গানের শ্যুট হয়েছে। তোমরা গঙ্গা মা, দক্ষিণেশ্বর মন্দির, বালি ব্রিজ দেখলে বুঝতে পারছো। এটা ওয়ান্টেড বইয়ের shooting, মোটামুটি অর্ধেক বইটা এখানে shooting হয়েছে। তো shooting আমরা দেখেছিলাম, কিন্তু যে টাইমে
আমারটা কিরকম
এই ভিডিও এখান থেকে অ্যাড করো, মানে
shooting হয়েছিল সেই টাইমে আমাদের ইউটিউব চ্যানেল ছিল না, আমাদের কাছে মোবাইলও ছিল না।
মিলি না তো ভালো করে বাইরে সবাই
তো যাই হোক, থাকলে তোমাদের ভিডিও দেখাতাম। এইসব ওপরের সিনগুলো দেখো এখান থেকে হয়।
ভালো বাইরে সবাই
এই বাড়ির মধ্যে অনেক সিনেমা shooting আছে, হিরোগিরি থেকে, শুভদৃষ্টি থেকে, ওয়ান্টেড সেদিন দেখা হয়েছিল। মানে নতুন বাংলা সিনেমা জিৎ দা বলো দেবদা যত shooting হয় মোটামুটি 75% এই বাড়িটার মধ্যে হয়।
কি লাগছে এখানে। কোন একটা ভিডিও বানিয়ে আমি এখান থেকে কিছু বলবো তাই।
তোমরা সিনেমা দেখলে এই বাড়িটা বা সিনগুলো দেখলে জানতে পারবে যে এটা bally জেটিয়া বাড়ি shooting হয়েছিল।
তো নমস্কার বন্ধুরা, এবারে আমি তোমাদের কিছু একটা ভিডিও কথা বলতে চাই।
আজকে একটু গলার ভয়েসটা একটু খারাপ আছে, ঠান্ডা লেগেছে বলে আমার।
উপরে উঠতে দেবেন?
পরে shooting হলো, এখন সিকিউরিটি
চলে যাবে সবাই এখানে, বুড়ো বুড়ো বসে তাস খেলবে এখানটা।
সোম সোম আর
হ্যাঁ,
আমার সামনেই আছে বড় ইউটিউবার। তাই চ্যানেলকে নাম কি আরে ভাই?
MRGTA Hindi,
বল, ফেসে বল, চ্যানেলের নাম বলতে ভাই।
MRGTA Hindi gaming channel.
Gaming channel. তো তোমরা বন্ধুরা আমার ভাইয়ের চ্যানেলটা তোমরা দেখবে এবং গেমের ভিডিও নানা রকম ভিডিও ছাড়ে।
দাদা অনেক ভালো, চ্যানেলও ভালো।
সায়ন চ্যানেলের নাম কি?
সায়ন ব্লগ জেড এখন অনেক সাবস্ক্রাইবার বেড়ে গেছে,
ও খুব খুশি আমার চ্যানেল সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইব বাড়িয়ে দিও। তো দেখতে পাচ্ছ বাড়িটা খুব সুন্দর একটা বাড়ি, এখানে সিনেমা shooting হয়ে থাকে।
कितना
ওই তো 28,000।
तो सब कुछ हो रहा है ना, तो इस वजह से ऑफ है।
এই বাড়িটা দেখলে বন্ধুরা তোমরা বুঝতে পারবে যে এই বাড়িটা কত না সিনেমা shooting হয়েছে এখানে।
এই সামনেটা যাবে
যা যা এখন বিয়ে বাড়ি হয়েছিল তো সব ডেকোরেট খোলা হয়েছে, এগুলো নানানভাবে ডেকোরেটেড হয়েছিল, ডেকোরেশন হয়েছিল এখানে বাইরে।
आप कब आए? नहीं आ रहा हूँ। हाँ भैया।
ঠিক আছে ভাই। তো বন্ধুরা এখানে বাংলা সিনেমা সবই shooting হয়, তোমরা দেখতে পাচ্ছ। বাইরে দেখলেই বুঝতে পারবে এখানে জিতের ওয়ান্টেড থেকে নিয়ে প্রঞ্জয় জলিয়া, শুভ দৃষ্টি, টোটাল সিনেমা shooting এই বাড়িটার মধ্যেই হয়েছে।
সেইখানে বসে
এখান থেকে সিনগুলো তোমরা ফলো করলে বুঝতে পারবে। দেখো বাড়িটা তোমরা খেয়াল করো, এই বাড়িটা প্রতিটা সিনেমায় সিরিয়ালে দেখানো হয়। ফেমাস বাড়ি, সবথেকে বিখ্যাত বাড়িতে বালির বাড়ির জেটিয়া বাড়ি বা জেটিয়া বাগান, জেটিয়া বাগান বাড়ি বলা হয়।
বাগান বাড়ি
এটা খুব ফেমাস বাড়ি, জমিদার বাড়ির মতো এটা।
এখানে তোমরা অনেক সিনেমা shooting দেখতে পেয়েছো হয়তো, আশা করি।
ভেতরে এখানটা দুধ ঢেলেছিল দেব ওর মাথায় ছাদের মধ্যে।
ছাদের মধ্যে অনেক shooting হয়।
ওই
ব্যাক সাইডটা দেখাচ্ছি তোমাদেরকে।
ওই দাদা চলে গেল।
ছাদটা, ওই ছেলেটা, ওই দেব কথা বলছে।
আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে।
কালকে যে বইটা আমরা দেখছিলাম না, ওই তো ওই জায়গাটা হয়েছে, ওই পাশে।
হ্যাঁ,
এটা গেট।
এবারে এইখানটা এই যে রাস্তাটা তোমরা
shooting দেখার জন্য এসেছিলাম, এখানে shooting হয়নি। আবার যেদিন আমাদের shooting হবে সেদিন আমরা নিশ্চয়ই আসবো। এখন বিয়ে বাড়ি চলছে, এই জন্য shooting টা হচ্ছে না, কারণ সিরিয়াল shooting, মুভি shooting যাই হোক 4-5 দিন তোমার লাগবেই করতে, এই জন্য হয়তো হচ্ছে না shooting টা।
shooting হয়েছিল প্রায়
তো আজকে আমরা shooting দেখতে এসেছিলাম, তো হয়নি। কিন্তু জায়গাগুলো দেখে খুব অবাক হলাম। ফার্স্ট টাইম আসিনি, এর আগে অনেকবার এসেছি। তো জায়গাগুলো দেখে অবাক হলাম। দেবের পরাণ যায় জ্বলিয়ে ওই জায়গাটা, তারপর সেদিন দেখা হয়েছে নানান রকম বইয়ের জায়গা দেখলাম, ওয়ান টেক, জিতের ওয়ান টেক।
সো এখানে আমি আমাদের ব্লগ শেষ করছি। তো আশা করি সবার ভালো লেগেছে। টাটা।